আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছে? আজকে আপনাদের নিয়ে শেয়ার করব। আমরা আজ বান্ধবীরা মিলে সবাই একসাথে হয়ে পিকনিকের আয়োজন করছি। তো সেটাই দেখার জন্য আপনাদের সঙ্গে ভাবলাম আমার আপুরা ভাইয়াদের সঙ্গে শেয়ার করে যে আজ আমরা সবাই মিলে কিভাবে প্রাকৃতিক পরিবেশের মাঝখানে পিকনিকের আয়োজন করছি। তো এখানে আমরা সবাই মিলে কোটা বাটা হয়ে গেছে। আর এই চাচাকে বলছিলাম আমাদের একটা চুলা বানানোর জন্য, তো সে চাঁপাইনবাবগঞ্জের লোক, জানি না আমাদের মানিকগঞ্জের মানুষ অন্যভাবে চুলাটা বানায়, তো সে যেভাবে পারছে তো সেভাবে বানাইছে। তো মাশাআল্লাহ চুলাটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। সে আমাদের জাল ধরানোটার জন্য সাহায্য করে দিয়েছিল সে বস্তা দিয়ে। তো মাশাআল্লাহ আজকের অনুষ্ঠানটা অনেক ভালো হয়েছে। আর এই পরের পার্টটা দেখার জন্য যেখানে খাওয়া দাওয়া আর একটু বাচ্চাদের নিয়ে একটু আনন্দ করা হয়েছে, তো সেটার ভিডিও দেখার জন্য আপনাদের কাছে আমন্ত্রণ রইল। কারণ পুরো ভিডিওটা একটার ভিতরে দিতে পারি নাই, কারণ অনেক হয়ে যায় তার জন্য। আর যারা আমার ভিডিওটি প্রতিদিন দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন তাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর এখানে দেখেন টক দই পাচ্ছিলাম না, তার জন্য মিষ্টি দই দিয়েই চালিয়ে নেওয়া হলো। আর আকাশে প্রচুর মেঘ ছিল, এর জন্য আমরা এখানে, আর ওখানে ছিল মিস্ত্রি, ওনার সঙ্গে একটু দুষ্টুমি করছিলাম যে এই বিল্ডিংয়ের কাজ করছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।